নমস্কার, আমি dr tarun mondal। আজ প্রশ্নোত্তর পর্বে নার্ভের সমস্যা, টিউমার এবং ঠান্ডা সমস্যা নিয়ে আলোচনা করব। যিনি এই সমস্ত বিষয়ে কষ্ট পাচ্ছেন তিনি আমাকে ওনার সমস্যার কথা লিখে জানিয়েছেন। ওনার কী সমস্যা সেটা আপনাদের সামনে তুলে ধরছি। চলুন শুরু করি। এবং ওনার কী নাম সেটা আমি আলোচনা করছি, তবে ওনার নামটা আমি পরে বলছি। শুরু করছি ওনার সমস্যার কথা। ডাক্তারবাবু, আমার বাঁ পায়ে খুব নার্ভের সমস্যা। সমস্যা দীর্ঘ তিন বছর যাবৎ। আমার পা যখন অবশ হয় তখন হাঁটতে পারি না, পা যেন ভারী হয়ে যায়। মাঝে মাঝে পায়ে বল কম পাই। বাম পায়ে যত সমস্যা, ডান পায়ে কোনো সমস্যা নেই। যখন পায়ে বল কম পাই তখন ঠিকমতো হাঁটতে পারে না। হাঁটতে গেলে মাঝে মাঝে যেন পা ফলস মারে, তখন দাঁড়িয়ে পড়ি কিংবা বসে পড়ি। কিছুক্ষণ বসে কিংবা দাঁড়িয়ে থাকলে আবার ঠিক হয়ে যায়, আবার হাঁটাচলা করতে পারি। ডাক্তার দেখিয়েছি, এমআরআই করেছি, অনেক টাকা নষ্ট করেছি, কিছুই হয়নি, সমাধান হচ্ছে না। মনে হয় দিন দিন আমার সমস্যা বাড়ছে। আগে যদিও হাঁটতে পারতাম, এখন দিন দিন হাঁটার ক্ষমতা কমে যাচ্ছে। যখন পা অবশ হয় পুরো পা অবশ হয়ে যায়, মাঝে মাঝে যন্ত্রণা হয়। যন্ত্রণা যখন বেশি হয় ঠান্ডায় দিলে আমার খুব কষ্ট হয়, ঠান্ডায় আমার ব্যথা বাড়ে, ব্যথা বিকেলের দিকে বেশি হয়। যখন চলাফেরা করি মনে হয় আমার পা ভেঙে যাবে, মনে হয় আমার পায়ে কোনো বল নেই, পা যেন অসাড় মনে হয়। কিছুতেই আমি এর থেকে সুস্থ হতে পারছি না। এছাড়া আমার আরও সমস্যা আছে। সমস্যা হলো ঠান্ডার সমস্যা। ঠান্ডা সবসময় লেগেই থাকে। ঠান্ডা লাগলেই আমার কষ্ট হয়, নাক বন্ধ হয়ে যায়। এছাড়া আমার বাম পায়ে একটা টিউমার আছে, যন্ত্রণা হয়। আমার পেঁয়াজ খুব ভালো লাগে। খাবার দাবারের মধ্যে আমার টক মিষ্টি ভালো লাগে, পেঁয়াজ খুব আমার প্রিয়। আমি এই সমস্যা নিয়ে খুব কষ্টে আছি। হাত পা অবশ, ঠান্ডার সমস্যা এবং টিউমারের সমস্যা, এই তিন সমস্যা খুব চিন্তা করছি ভালো হতে পারবো কিনা, না এই রোগ নিয়েই আমাকে মরতে হবে, বুঝে উঠতে পারছি না। আপনার ইউটিউব থেকে নাম্বার নিয়ে আপনার সঙ্গে যোগাযোগ করছি। যদি কোনো সমাধান থাকে আমাকে জানান, তাহলে আমি বেঁচে যাব। আমি সবার মতো বাঁচতে চাই।
নমস্কার নেবেন। আমার নাম দীনেশ মহাপাত্র, বয়স আটচল্লিশ বছর। আমি একজন প্রাথমিক শিক্ষক। যিনি আমাকে ওনার সমস্যার কথা লিখে জানিয়েছেন ওনার নাম দীনেশ মহাপাত্র, বয়স আটচল্লিশ বছর। উনি একজন প্রাথমিক শিক্ষক। ওনার সমস্যা হলো তিনটে সমস্যা। এক, পায়ে নার্ভের সমস্যা। দুই নম্বর ঠান্ডা সমস্যা। তিন নম্বর পায়ে টিউমারের সমস্যা। এই তিন সমস্যায় উনি খুব কষ্ট পাচ্ছে। উনি হতাশ হয়ে পড়েছে যে উনি ভালো হতে পারবেন কি পারবেন না, এবং ওনার ইচ্ছা যে উনি অন্য সাধারণ মানুষের মতো ভালো হয়ে বাঁচতে চায়। উনি দীর্ঘদিন ধরে চিকিৎসা করেছেন, কিন্তু ভালো হতে পারছেন না। কিন্তু ওনার সমস্যার কথা বুঝে ওনার লক্ষণ বিবেচনা করে আমি যে মেডিসিনটা বলছি, মেডিসিনটা হলো থুজা থার্টি। এই থুজা থার্টি ওষুধটা আপনি দোকান থেকে কিনে এনে খান দীনেশবাবু, দেখবেন আপনি ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। ওষুধ খাওয়ার পরে কেমন থাকেন অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করে জানিয়ে দেবেন। আশা করি আপনি এই ওষুধে ভালো উঠবেন, সুস্থ উঠবেন। আপনারা যারা এরকম সমস্যায় কষ্ট পাচ্ছেন, অর্থাৎ একই রকম লক্ষণে কষ্ট পাচ্ছেন, আপনারা যদি এই ওষুধ খান আপনারা ভালো উঠবেন, সুস্থ উঠবেন। আজ এই পর্যন্ত। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।